একবার নেন, আবার পরীক্ষার পূর্বে প্রবেশপত্রের জন্য জোরপূর্বক আরেকবার টাকা গ্রহণ করেন। উনি যোগদানের পর থেকে প্রায় আট বছর আমাদের এই মাদ্রাসায় আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় ক্ষমতা দেখিয়ে আমাদের এই মাদ্রাসার অনাকাঙ্ক্ষিকভাবে কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন। আমরা এই কোটি কোটি টাকা দুর্নীতির বিরুদ্ধে আমরা এই আট বছর অ্যাকশন গ্রহণ করতে পারিনি। আমাদের সরকার পরিবর্তন হওয়ার পর পরে আমাদের সকল ক্লাসের সকল শিক্ষার্থীদের দাবি হয়ে উঠছে যে আমাদের এই প্রিন্সিপাল ইতি অতীত যাহা কিছু দুর্নীতি করেছেন ওই দুর্নীতির বিরুদ্ধে আমরা ডাইরেক্ট অ্যাকশন গ্রহণ করেছি। তার বিভিন্ন দুর্নীতির মধ্যে আমরা ষোলোটি দফা দিয়েছি। ষোলোটি দফার মধ্যে গুরুত্বপূর্ণ দফাগুলো হচ্ছে কামিল ভাইবা পরীক্ষায় প্রত্যেক শিক্ষার্থীর কাছ থেকে তিনি এক হাজার থেকে পনেরোশো টাকা আদায় করেন। মাদ্রাসা লাইব্রেরি থেকে বই দেওয়ার কথা বলে প্রতিটা শিক্ষার্থীর কাছ থেকে তিনশত থেকে পাঁচশত টাকা তিনি গ্রহণ করেন। তিনি শিক্ষার্থীদের সার্টিফিকেট বাবদ তিনশত টাকা থেকে চারশত টাকা গ্রহণ করেন। তিনি আমাদের এই এছাড়াও তিনি বিভিন্ন শিক্ষকের কাছে মাতৃকালীন ছুটি, পদোন্নতি এবং অন্য অন্য কারণে তিনি ত্রিশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত তিনি গ্রহণ করেছেন। এই টাকাগুলো তিনি দুর্নীতি করে তিনি আমাদের মাদ্রাসার পাশেই তিনি কি করেছিলেন, তিনতলা বাড়ি নির্মাণ করেছেন। তার জামাইকে তিনি বাড়ি করে দিয়েছেন এবং তিনি একটা কার ক্রয় করেছেন পঁচিশ লক্ষ টাকা দিয়ে এবং এবং তিনি সাতচল্লিশ লক্ষ টাকা ব্যতিক্রম সংস্থায় তিনি ইনভেস্ট করেছেন। একজন শিক্ষক মাদ্রাসা প্রিন্সিপাল হয়ে ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন পান, কিন্তু তিনি কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করলো, গাড়ি করলো, তার জামাইকে ক্রয় করে দিল জমি এবং তার বাড়ি করলো। এইরকম আমরা এগুলো দাবি ওনাকে উত্থাপন করেছি, এই যৌক্তিক দাবিগুলো আমরা ওনার কাছে জানতে চাই। সর্বশেষ আমরা যেটা ওনাকে বলেছি যে আমাদের বিগত আট বছরের যেগুলো আমাদের কাছ থেকে এরকম টাকা গ্রহণ করা হয়েছে, আগামী তিন দিনের মধ্যে আমাদের এই টাকাগুলো আমাদেরকে আমাদেরকে ফেরত দিতে হবে, অন্যথায় আমাদের অনির্দিষ্টকালের জন্য আমাদের এই আন্দোলন চলমান থাকবে এবং যতদিন পর্যন্ত আমাদের এই দাবি মানবে না, আমাদেরকে যথাযথভাবে হিসেব দিবে না, আমাদের তিন দিনের মধ্যে টাকা পয়সা আমাদেরকে ফেরত দিবে না, ততদিন পর্যন্ত আমাদের ক্লাস বর্জন ঘোষণা আমরা করেছি এবং পরীক্ষা বর্জন করেছি। মহসিন আল কারিম।